দেখুন, একটা ধানের বোঝা তুলতে একজন কৃষককে কতটা কষ্ট করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন আসলে এই কাজগুলো কিভাবে করে।
দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামে যারা বসবাস করে, যারা কৃষিকাজ করে, তারা কতটা কষ্ট করে। এই যে দেখেন, এই ছেলেটি কৃষিকাজের জন্য এখানে আসছে। তো এই কাজটা সে কিভাবে করে, কতটা পরিশ্রম, সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, আমি আপনাদেরকে আজকে দেখাবো আসলে মানে কতটা পরিশ্রম করে গ্রামে যারা বসবাস করে। দেখেন কৃষিকাজ কতটা পরিশ্রমের, সেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, সে কাজ করতেছে। আবার এই যে এখানে একজন আছে, তিনি কিন্তু কাজ করতেছে। দেখেন কত বয়স, তারপরে দেখেন কাজ করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা দেখতে পারবেন যে একটা ধানের বোঝা কতটা কষ্ট করে নিয়ে যেতে হয়, কতটা পরিশ্রম করে সারাটা দিন, তারপরে কিন্তু 500 টাকা হাতে পাওয়া যায়। বাবা, তোমার রোজ কয় টাকা পাও এই পরিশ্রম করে?
বাবা, রোজ পাই 500 করে।
এদিক দেখো, কয় টাকা পাও?
500 করে বাবা।
প্রতিদিন তুমি 500 টাকা পাও, তাই না?
500 করে।
এই দেখেন গাটা কিভাবে ঘেমে গেছে। তো আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। চলুন, let's go. দেখেন আপনারা, সে কিন্তু আটি নিয়ে যাওয়ার জন্য, এটাকে আমাদের এলাকায় ভার বলে, সে ভারটাকে কিন্তু নিচ্ছে, মানে সাজাচ্ছে আর কি। তো আপনারা দেখতে থাকেন সে কতটা পরিশ্রম করে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আবাদি ধানের জমি, সোনালী ধান মাঠের মধ্যে। এই যে দেখেন, এখানে একজন কাজ করতেছে, এই যে এখানে এই ছোট কাজ করতেছে। তারপর এই যে দেখেন, ইনিও কিন্তু এখানে কাজ করতেছে। অবশ্যই একটু ঝটপট করে কমেন্টস করবেন কোথা থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন। আমি মূলত গ্রামে থাকি, গ্রামের যে কালচারগুলো আছে, দেখেন গ্রামের মানুষগুলো কতটা পরিশ্রম করে টাকা উপার্জন করে। এই যে দেখেন, সে কিন্তু একটাকে গিট্টু দিয়ে দিল। বাবা, কয়টা থেকে কয়টা কাজ করো? কয়টার সময়?
বাবা, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত সে কিন্তু এই পরিশ্রমগুলো করে। তারপরে সে কিন্তু মূলত 500 টাকা পায়। দেখেন একজন পুরুষ মানুষের টাকা ইনকাম করাটা কতটা কঠিন। এই একই সময়ে আমি ভিডিও তৈরি করতেছি, আর এই একই সময় দেখেন এই ছেলেটি মাঠের মধ্যে কিন্তু কাজ করতেছে। ঠিক আছে, যার যেটা প্রফেশন। পৃথিবীতে কোনো পেশাই ছোট না। এই যে দেখেন, সে কিন্তু এখন গিট্টু দিবে। হ্যাঁ, তো দেখেন একটা ভার কতটা কষ্ট করে উঠাতে হয়, আপনারা সেটা সরাসরি দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে দেখেন, সে কিন্তু ভারটা নিয়ে নিয়েছে এবং সে এখন চলে যাচ্ছে। এই যে দেখেন।